হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে এই নকশাটির মাধ্যমে বা এটির মাধ্যমে, এই যন্ত্রটির মাধ্যমে আপনারা কাজ করলে কী ধরনের কাজের ফলাফলটি পাবেন। আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন। আর যারা থাম্বনেইল দেখে ক্লিক করেছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে এখনও নতুন দর্শক যারা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপনার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, কারণ ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা হয়তো বা কাজের সক্ষমতা লাভ করতে পারবেন না বা সফলতা পাবেন না। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আপনারা এইসব কাজের জন্য অনেকে আমাকে বলেন যে ভাই অনুমতি দেন, অনুমতি দেন, অনুমতি দেন, অনুমতি দেন, লিখতে লিখতে আমার কমেন্ট বক্স ভরে যায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমার কাছে অনুরোধ, আলাদাভাবে অনুরোধ করতে হবে না যে ভাই অনুমতি দেন। আপনারা যারা আমার চ্যানেলের রেগুলার দর্শক, ঠিক আছে, তাদেরকে আমি মনের আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম। আর যারা খারাপ কমেন্ট করেন বা কাজ করতে পারেন না, 1 মিনিট 1.5 মিনিট ভিডিও টেনে টেনে দেখেন কাজ করতে পারেন না, তাদেরকে কি বলবো ভাই, আপনারা কাজ করতে পারেন না, সেটা আপনাদের ব্যর্থতা, ঠিক আছে, আপনাদের ব্যর্থতা, আপনারা কাজ করতে পারেন না। তো আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে আমার তো এখানে করার কিছু থাকে না। আপনাদেরকে আমি সঠিক নিয়ম বলে দিই, আপনারা যদি এখন সেই নিয়মটা না দেখে টেনে টেনে ভিডিও দেখেন তাহলে আপনারা কীভাবে কাজ করতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আপনাদের আর বেশি কথা বলতে চাচ্ছি না। চলুন কাজের কথা আসা যাক, কীভাবে আপনারা কাজ করবেন আমি আপনাদেরকে এখন বলে দেবো। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখবেন। আপনারা 1-1.5 মিনিট, এই 3 মিনিটের বা 4 মিনিটের ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে কি বুঝবেন ভাই, আমাকে একটু বলেন। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন যে 4 মিনিটের ভিডিও যদি টেনে টেনে 1 মিনিট দেখি তাহলে আপনি কি বুঝবেন এখান থেকে। আর এই কাজগুলো এত সহজ হয় না, ঠিক আছে। তো আপনারা যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা ভিডিওটি দেখে ইনশাল্লাহ কাজ করবেন যারা, তারা অবশ্যই ফলাফল পাবেন। 24 ঘন্টার মধ্যে, মাত্র 24 ঘন্টার মধ্যে আপনারা কাজের ফলাফল পাবেন। এই কাজটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, দেখতে হয়তো বা আপনাদেরকে নকশাটি খুবই সহজ বা সহজ সরল মনে হচ্ছে, তবে এটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল নকশা। আপনারা এটিতে কাজ করলে ইনশাল্লাহ ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, আপনারা কাজটি করবেন, যখন আপনারা কাজটি করবেন, আর এই কাজটি করার নিয়ম হচ্ছে যে মাসের রবিবারে, মানে রবিবার শুরুতে রবিবার চাঁদ ওঠে, ঠিক আছে, কত মাসের চাঁদ রবিবারে ওঠে। মনে করেন আজকে এই মাস রবিবারে চাঁদ উঠলো, আপনি সেই রবিবারে এই তাবিজটি লিখবেন, লিখে নিজের সঙ্গে রাখবেন এবং আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম এবং আপনার নাম নিচে লিখবেন। নিচে আরবি লেখাগুলো দেখতে পাচ্ছেন, এখানে তো লেখার দরকার নাই, শুধু আপনার নাম বিনতে তার নাম অথবা আপনার নাম ফলান তার নাম দিয়ে লিখবেন, বাস কাজ শেষ। আপনার সঙ্গে ধারণ করবেন, ইনশাআল্লাহ 3 দিনের কাজ।